আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের ষষ্ঠ দর্স। তো এটি হচ্ছে আদ-দরসুস সালিস, তৃতীয় দর্স, মানে দ্বিতীয় ইউনিটের তৃতীয় দর্স। এবং আজকের শিরোনাম হচ্ছে আর রিফকু বিল হাইওয়ান। রিফক, রিফক মানে হলো দয়াবান হওয়া, নরম আচরণ করা, দয়াদ্র হওয়া। বিল হাইওয়ান মানে, হাইওয়ান মানে প্রাণী, বি মানে সাথে। তাহলে আমরা কিভাবে সুন্দর অর্থ তুলতে পারি? আর রিফকু বিল হাইওয়ান, প্রাণীর সাথে সদ্ভাব, সদাচরণ করা, প্রাণীর সাথে দয়াদ্র হওয়া। আর রিফকু বিল হাইওয়ান, প্রাণীর সাথে দয়াদ্র হওয়া, সদ আচরণ করা। লিখেছেন একটা কবিতা, লিখেছেন আমিরুশ শুয়ারা এ আহমদ শাওকি। জাস্ট মিনিট, আমি একটু আমার ওয়াইফাই লাইনটা একটু বন্ধ করে রাখি। এই তাহলে কবিতাটা লিখেছেন আমিরুশ শুয়ারা আহমদ শাওকি। তো এই কবির সম্পর্কে তো অবশ্যই কিছু বলার দরকার। তো এখানে ওনার সম্পর্কে জীবনী দেওয়া আছে। আমি এটা আজকে দর্শে ধরবো না, শুধুমাত্র কবিতাটা পড়ে যাব। এবং এখানে আমিরুশ শুয়ারা আহমদ শাওকি সংক্ষিপ্ত দেওয়া আছে, এবং এটা আপনারা যদি লাগে আমি আলাদা ওনার জীবনী নিয়ে আলাদা ভিডিও করব আমার চ্যানেলে। মানে অর্থাৎ মানে আমাদের পুরো কবি সাহিত্যিকদের নিয়ে বা আরবি যাদের বই কবিতাগুলো আমরা সাধারণত পড়ি তাদের নিয়ে একটা সিরিজ করার ইচ্ছা আছে, তখন আমি এগুলো ধরবো ইনশাআল্লাহ। আমি শুধু আজকে কবিতাটা পড়ে যাবো, ঠিক আছে? তাহলে ওনার কবিতাটা হচ্ছে আল হাইওয়ানু খলকুন লাহু আলাইকা হক্কুন সাক্ষরাহুল্লাহু লাকা ওয়ালিল ইবাদি ক্বাবলাকা হামুলাতুল আসকালে ও মুরদিউল আতফালে। অর্থটা কি? আল হাইওয়ানু প্রাণী, খলকুন এটি একটি সৃষ্টি, সৃষ্ট জীব। আল হাইওয়ানু খলকুন প্রাণী একটি সৃষ্ট জীব, লাহু তার রয়েছে, আলাইকা তোমার উপরে, হক্কুন অধিকার। লাহু আলাইকা হক্কুন প্রাণীর রয়েছে তোমার উপর প্রাণীর অধিকার রয়েছে। তাহলে অর্থটা কি দাঁড়ালো? আল হাইওয়ানু খলকুন প্রাণী একটি সৃষ্ট জীব, লাহু আলাইকা হক্কুন তোমার উপরে তার অধিকার রয়েছে। সাক্ষরা অধীনস্থ করে দিয়েছেন, হু তাকে, আল্লাহু মানে আল্লাহ, তাহলে সাক্ষরাহুল্লাহু আল্লাহ তাকে অধীনস্থ করে দিয়েছেন, লা কা তোমার জন্য, লা মানে জন্য, কা মানে তোমার, লাকা মানে তোমার জন্য। তাহলে সাক্ষরাহুল্লাহু লাকা আল্লাহ তাকে তোমার অধীনস্থ করে দিয়েছেন। ওয়ালিল ইবাদে শুধু তোমার জন্য না, ওয়াও এবং লিল ইবাদে অন্যান্য বান্দাদের জন্য ও কবলাকা তোমার পূর্বে, কবলুন মানে পূর্বে, কামা মানে তোমার, তাহলে তোমার পূর্বে অন্যান্য বান্দাদের জন্যও তিনি কি করে দিয়েছিলেন? তাকে অধীনস্থ করে দিয়েছিলেন। তাহলে একত্রে কি হবে অর্থটা? সাক্ষরাহুল্লাহু লাকা ওয়ালিল ইবাদি কবলাকা, আল্লাহ তাকে তোমার জন্য অধীনস্থ করে দিয়েছেন এবং তোমার পূর্ববর্তী উম্মতের জন্যেও। হামুলাতুল আসকালে, হামুলা, হামুলাতুন মানে কি বোঝা, হামুলাতুন মানে কি বহনকারী, বাহক। তাহলে আসকাল মানে ভারী, ভারী বোঝা। তাহলে হামুলাতুল আসকালে ভারী বোঝা বহনকারী। মুরজিউল আতফালে শিশুদের দুগ্ধ দানকারী, মানে হামুলাতুল আসকাল, কিছু প্রাণী আছে কি করে ভারী বোঝা বহন করে, উট, গাধা, ঘোড়া। অমুরদিউল আতফালে শিশুদের দুগ্ধ দানকারী, কিছু প্রাণী দুধ দেয়, যেমন কি বকরি, গাভী, এই ধরনের প্রাণীগুলো। তাহলে কি দাঁড়ালো? হামুলাতুল আসকাল ভারী বোঝা বাহন বা ভারী বোঝার বাহক বহনকারী এবং শিশুদের দুগ্ধ দানকারী কিছু প্রাণী। মুতইমুল জামাআ, মুতইম মানে খাদ্য দানকারী, আল জামাআ, জামাআতুন মানে দল, অনেক দল। আমরা সুন্দর অর্থ কি তুলতে পারি? মুতইমু খাদ্য দানকারী, মানে কিছু প্রাণী আছে আবার আমরা জবাই করে খেয়ে ফেলি, সেটা হচ্ছে বৈধ হালাল প্রাণীগুলো, হিংস্র প্রাণী না, খাওয়ার উপযুক্ত বৈধ হালাল প্রাণীগুলো। তাহলে সেই প্রাণীগুলো কি করে? মুতইমুল জামাআ, অসংখ্য, জামা অর্থ দল, একাধিক দল, তাহলে আমরা এখানে অর্থ করব অসংখ্য মানুষ, ঠিক আছে? তাহলে মুতইমুল জামাআ একাধিক মানুষ, অসংখ্য মানুষের খাদ্য প্রদানকারী, ঠিক আছে? এইভাবে অর্থ করলে সুন্দর হয় আমার কাছে মনে হয়। তো এই শব্দটার একাধিক অর্থ করা যেতে পারে, তো এটাই সুন্দর মনে হয়। মুতইমুল জামাআ অসংখ্য লোকের খাদ্য প্রদানকারী। খদিমুজ জারাআহ, কিছু প্রাণী আছে আমরা কি করে খেতে ফসল ফলায়, লাঙ্গল টানে। তাহলে কি বলছে? খদিমুন মানে কি সেবক, আর জারাআ মানে শস্য ক্ষেত্রের, শস্য ক্ষেতের। তাহলে খদিমুজ জারাআহ শস্য ক্ষেতের সেবক। মিন হক্কিহি, এখন তার হকগুলো, অধিকারগুলো বলতেছে। মিন হক্কিহি তার অধিকারের অন্তর্ভুক্ত হলো আইয়ুরফাকা বিহি, আন যে ইউরফাকা দয়াদ্রতা আচরণ করা হবে। রহম মানে ইউরফাকা, দয়াদ্র হতে হবে, বিহি এর সাথে, মিন হাক্কিহি, মিন মানে থেকে, হকি মানে তাহার হক, তাহার হক থেকে মানে তার হকের অন্তর্ভুক্ত হলো আইয়ুরফাকা বিহি, এর সাথে দয়াদ্র আচরণ করা। ও আল্লাহ ইউরহিকা, ও আন, এখানে এখানে দুই শব্দ, এখানে আল্লাহ মানে আনলা, ঠিক আছে, এই যে আল্লাহ এখানে কি আছে, আন যোগ লা, অর্থ হবে এবং যে না, তাহলে ও আল্লাহ এবং করবে না, ইউরহিকা অন্যায় আচরণ। তাহলে কি দাঁড়ালো, মিন হক্কিহি এই প্রাণীর হকের অধিকারের অন্তর্ভুক্ত হলো আইয়ুরফাকা বিহি, এর সাথে সদাচরণ করা হবে, ও আল্লাহ ইউরহিকা এবং অন্যায় আচরণ করা হবে না, কষ্ট, অন্যায় আচরণ করা হবে না, কষ্ট দেওয়া হবে না। ইন না, ইন কাল্লাহ, ইন মানে যদি, আর কাল্লা মানে কি, ক্লান্ত হওয়া। তাহলে ইন কাল্লাহ যদি প্রাণীটি ক্লান্ত হয়, দা ছেড়ে দাও, হু তাকে, ইয়াস্তারি সে বিশ্রাম নেক, সে যেন বিশ্রাম নেয়। তাহলে ইন কাল্লা যদি সে ক্লান্ত হয়, দা হু ইয়াস্তারি তাকে বিশ্রামের জন্য ছেড়ে দাও, অবকাশ দাও। ওয়াও এবং দাউই হু তাকে সেবাদান, চিকিৎসা করাও, ও দাউই হু তাকে কি করো, চিকিৎসা করাও। ইদা যখন, জুরিহা সেটি আহত হয়, অসুস্থ হয়, ওয়ালা ইয়াজা এবং তুমি সে যেন ক্ষুধার্ত না থাকে, ফি দারিক তোমার ঘরে, আও অথবা ইয়াজম মানে আও লা ইয়াজম সে যেন তৃষ্ণার্ত না হয়, ফি জেওয়ারিক, জেওয়ারুন মানে হচ্ছে কি, দারুণ মানে বাড়ি, এটা বলতে ভুলে গেছি, আর জেওয়ারুন মানে হচ্ছে পার্শ্ব বা প্রতিবেশী, তো এখানে পার্শ্ব অর্থ নিলে ভালো হয়। তাহলে আও লা ইয়াজম, এখানে আও আত্ম হয়েছে, তা আও লা ইয়াজম ইয়াজমা সে যেন অথবা সে যেন তৃষ্ণার্ত না হয়, ফি জেওয়ারিক তোমার পাশে, ওলা ইয়াজা ফি দারিক সে যেন তোমার ঘরে ক্ষুধার্ত না থাকে, আও ইয়াজমা ফি জেওয়ারিক তোমার পাশে তৃষ্ণার্ত না থাকে। বাহিমাতুন একটি চতুষ্পদ প্রাণী, মিসকিনুন একদমই অসহায়, মিসকিন মিসকিন অসহায় দরিদ্র চতুষ্পদ জন্তু, ইয়াশকু সে অভিযোগ করে, ফালা ইউবাইকিন কিন্তু প্রকাশ করতে পারে না, লিসানুহু মাকতুউন তার জিহ্বা কাটা, লিসানুহু মানে তার জিহ্বা, আর মাকতুন মানে কি কাটা, তাহলে লিসানুন মানে এখানে কি হবে, মানে সে কথা বলতে পারে না, লিসানুহু মাকতুন তার জিহ্বা কাটা মানে কি কথা বলতে পারে না, লিসান মানে এখানে ভাষা, তাহলে লিসানুহু মাকতুউন তার ভাষা কাটা, সেটি কথা বলতে পারে না।
অমা লাহু দুমুউন, অমা এবং নাই, লাহু তার, দুমুউন চোখের পানি, মানে কষ্টে যে কাঁদবে সে কাদার মতো তার কি নাই, সক্ষমতা নাই, বুঝ নাই, এতটাই অসহায় প্রাণী। তাহলে অমা লাহু দুমুন, তার কি নাই, চোখের পানিও নাই। তো এই ছিল কবিতা। হ্যাঁ, তো এটা আমি শাব্দিক অনুবাদ করছি। এখন আমি দেখি একটু সরল অনুবাদটা করে দিই আপনাদের সহজার্থে। তো তারপর হ্যাঁ, আল হাইওয়ানু খলকুন, প্রাণী হলো একটি প্রাণী সৃষ্ট জীব। লাহু আলাইকা হক্কুন, তোমার উপরে তার অধিকার রয়েছে। সাক্ষরাহুল্লাহু লাকা, এটি আল্লাহ এটিকে তোমার জন্য অধীনস্থ করে দিয়েছেন। ওয়ালিল ইবাদি কবলাকা, এবং তোমার পূর্ববর্তী উম্মতের জন্যেও অধীনস্থ করে দিয়েছেন। হামুলাতুল আসকালে, বোঝার ভারী বোঝার বাহক। মুরদিউল আতফালে, শিশুদের দুগ্ধ দানকারী। মুতইমুল জামাআ, অসংখ্য মানুষের খাদ্য উৎপাদনকারী, খাদ্যদানকারী। খদিমুজ জারাআ, শস্যক্ষেত্রের সেবক, ক্ষেতের সেবক। মিন হক্কিহি আইয়ুরফাকা বিহি, তার হকের অন্তর্ভুক্ত হলো তার সাথে ভালো আচরণ করা হবে। ও আল্লাহ ইরহিকাহা, তাকে কষ্ট দেওয়া যাবে না, সে যেন কষ্ট না পায়। ইনকাল্লাহ দাহু ইয়াস্তারি, সে ক্লান্ত হলে তাকে বিশ্রামের জন্য ছেড়ে দাও। ওদাউই হু ইদা জুরিহা, এবং অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করো, চিকিৎসা করাও। ওলা ইয়াজা ফি দারিক, সে যেন তোমার বাসায় ক্ষুধার্ত না থাকে। আও ইয়াজমা ফি জাওয়ারিক, এবং তোমার পাশে তৃষ্ণার্ত না থাকে। বাহিমাতুন মিসকিনুন, একটি অসহায় চতুষ্পদ জন্তু। ইয়াশকু ফালা ইউবাইয়িন, অভিযোগ করে কিন্তু প্রকাশ করতে পারে না। লিসানুহু মাকতুউন, কথা বলতে পারে না। অমালাহু দুমুন, এবং দুঃখ প্রকাশের তার চোখের পানিও নেই। তাহলে এই হচ্ছে কবিতা। তো এটা একটা কবিতা, স্বাভাবিকভাবে কবিতার আরবি ভাষায় লেখা। এই ভাষার ভাষ্যটা বাংলায় প্রকাশ করতে হলে শাব্দিক অনুবাদ করতে গেলে একটু বিড়ম্বনায় পড়তে হয় স্বাভাবিকভাবেই। এটা যারা কবিতার সাথে সম্পৃক্ত অনেকে আছেন তারা বুঝবেন। তো তারপরেও আমি বাংলা ভাষার সাথে কবিতার সাথে মিল রেখে একটা অনুবাদ করার চেষ্টা করেছি। তো আপনারা যারা পরীক্ষার্থী আছেন বা ক্লাসে পড়েন, অবশ্যই অবশ্যই দয়া করে আপনারা এটা ভালোভাবে আপনাদের যদি মুখস্থ করে নেবেন সম্ভব হলে, এবং আপনারা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের সাথে এটা পড়বেন, মনে থাকবে। এবং আমি যে কথাটা প্রতিটা ভিডিওতে বলি, যে আপনারা হচ্ছে যদি কখনো কোনো জায়গায় আটকিয়ে পড়েন বা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন না, তখন আপনি হচ্ছে টুক করে একটু হচ্ছে মেসেজ দিবেন, আমাদের মেসেজের গ্রুপ আছে, অথবা আপনি হোয়াটসঅ্যাপ বা আপনার সুবিধা মতো, অথবা আপনি এখানে কমেন্ট করতে পারেন, যেটা সবার জন্য উপকার হবে, মানে যেটা আপনার সমস্যা, তো আপনি এখানে কমেন্ট করলে আমরা উত্তর দিয়ে দেবো। তাহলে এই জায়গায় অন্য কারো যদি সমস্যা থাকে সেও এটা দেখে তার সলভ করে নিতে পারবে। তো এই ছিল আজকের পড়া এবং সংক্ষিপ্ত পড়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।